Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি আমড়ার আচারের রেসিপি।
গাছ থেকে পেড়ে নেওয়া ফ্রেশ আমড়া আছে, আমি এখান থেকে কয়েকটা নিয়ে নিচ্ছি। কয়েকটা আমড়া নিয়ে এগুলোকে ভালো করে ছিলে ধুয়ে নেব।
পরিষ্কার করে ছিলে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে গায়ের জলটা একটু মুছে নেব, সেজন্য একটা পরিষ্কার কাপড় নিয়ে নিচ্ছি। কাপড়টা দিয়ে তার উপরে আমড়াগুলো দিয়ে গায়ের জলটা এভাবে একটু মুছে দিচ্ছি। ভালো করে গায়ের জলটা মোছা হয়ে গেলে আমড়াগুলো দু টুকরো করে কেটে নিতে হবে। তো আপনি চাইলে গোটাও বানাতে পারেন। গোটা বানালে অবশ্যই এইভাবে একটু কাটা চিড়ে চিড়ে দেবেন, তাহলে ভেতরে মিষ্টিটা ঝালটা ভালো করে ঢুকবে। আমি দু টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। দু মিনিট ভাজার পর আমি দিয়ে দিলাম জিরে। জিরেটাকে দিয়ে বেশিক্ষণ ভাজতে হবে না, এক মিনিট মতো একটু ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিলাম। ঠান্ডা হলে এটা গুঁড়ো করে নেব। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি এক টুকরো দারুচিনি, দুটো এলাচ, কয়েকটা লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কোচানো আদা। আদাটাকে দিয়ে এক মিনিট একটু ভেজে নেব। এক মিনিট ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কোচানো আমড়া। আমড়াগুলোকে দিয়ে খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, দুই থেকে তিন মিনিট ভাজলেই আমড়াগুলো নরম হয়ে যাবে। আমি এক দু মিনিট একটু নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন, একের চা চা চামচ নুন দিয়ে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দু তিন মিনিট ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে তিনশো গ্রাম মতো চিনি নিয়েছি, আমড়াটাও আমার তিনশো গ্রাম মতোই আছে। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা মশলাটা আমি দিয়ে দেব। দেখুন চিনিটা গলে এসেছে। এখন আমি ভেজে রাখা মশলাটা হাফ দিলাম। যে মশলাটা আমি পাঁচ ফোড়ন জিরে আর শুকনো লঙ্কা দিয়ে তৈরি করেছিলাম সেই মশলাটা হাফ দিয়ে দিলাম। এটাকে খুব বেশিক্ষণ ফোটাতে হবে না, আমড়ার আচার হতে বেশি টাইম লাগে না। এখন আমি দিয়ে দিচ্ছি তিন চামচ ভিনিগার। ভিনিগারটা কিন্তু প্রিজারভেটিভের কাজ করবে। ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে এটাকে পাঁচ থেকে সাত মিনিট ফোটালেই রেডি হয়ে যাবে। দেখুন ফুটে গেছে। আপনি এই অবস্থায় গ্যাস বন্ধ করে দিতে পারেন। তো আমি আর একটু ঘন করে নিতে চাইছি, সেজন্য আমি আরও তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নেব। দেখুন আমরা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আপনি যদি বেশি দিন রাখতে চান তাহলে অবশ্যই এভাবে একটু শক্ত মতো করে নেবেন, টাইট মতো, তাহলে এটা দু তিন বছর থাকলেও নষ্ট হবে না।
ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে একটা কাঁচের জারের মধ্যে ভরে নেব। তো তার আগে আমি একটা বলে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে। আমার এই আমড়া রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।